কড়া পদক্ষেপ নেবেন ranojoy bishnu, আইনি পথে হাঁটার হুঙ্কার দিলেন অভিনেতা। রণজয় বিষ্ণুর ব্যক্তিগত জীবন নিয়ে নেহাত কদিন ধরে আলোচনা কম হচ্ছে না। রণজয় বিষ্ণুর দিকে আঙুল তুলেছেন অনেকেই। তবে এই সমস্ত অভিযোগ মিথ্যে, বারবারই বলেছেন অভিনেতা। অবশেষে আইনি পথে হাঁটার হুঙ্কার দিলেন তিনি। সামাজিক মাধ্যমে একটি বিবৃতি লিখলেন, আর সেখানেই জানালেন এবার তিনি আইনি পথেই হাঁটতে চলেছেন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিগত দিনে বেশ কিছু খবরে আমি এবং আমার পরিবার ব্যথিত, মর্মাহত। আমরা পরিবার হিসেবে প্রস্তুত ছিলাম না এইরকম অনভিপ্রেত কিছু ঘটনার জন্য, যে ঘটনাগুলিতে আমার ও আমার পরিবারের মানসিক শান্তি বিঘ্নিত, আমার কর্মজীবন ক্ষতিগ্রস্ত। যে সমস্ত মানুষজন আমাকে নিয়ে বিভিন্ন কাল্পনিক ঘটনা ও ব্যক্তি পাবলিক ফোরাম এবং মিডিয়া পোর্টালের কাছে অনবরত করে বর্তমানের সময় গুরুত্ব পাওয়ার করুণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের প্রতি পূর্ণ সমবেদনা রইল। তবু শুধুমাত্র প্রচারের লোভে আমার ব্যক্তিগত জীবনকে এভাবে ক্ষতিগ্রস্ত করা এবং আমার পরিবারকে পাবলিক ফোরামে ছোট করার জন্য আমায় এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই হতো। কারণ আত্মলোভী অসৎ কিছু মানুষ হঠাৎ অতীতের কবর খুঁড়ে কিছু মিথ্যে ঘটনার অনবরত করে শুধু আমাকে ছোট করছে না, অপমান করছে আমার পরিবারকে। আমি জানি সোশ্যাল মিডিয়া বা নিউজ আর্টিকেলে তার প্রত্যুত্তর সম্ভব নয়, কারণ আমার বিরুদ্ধে বলা মিথ্যে কথাগুলি ক্রিমিনাল অফেন্স এবং এই কথাগুলি যদি সত্যি হয় আমি ক্রাইমের সাথে যুক্ত। তাই এই সমস্ত মিথ্যে কথার উত্তর আমি আইনি পথেই দেব এবং শুধুমাত্র প্রচারের লোভে যারা এই অন্যায় ক্রমাগত করে চলেছেন তাদের যাবতীয় উত্তর আইনই দেবে। আমি এবং আমার পরিবারের মর্যাদা যারা শুধুমাত্র ব্যক্তি স্বার্থ আর ক্ষুদ্র প্রচারের লোভে ক্ষুণ্ণ করলেন তাদের মানসিক সুস্থতা কামনা করি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।